নমস্কার বন্ধুরা, আজকে আমি আবার চলে এসেছি একটি নতুন লাভ রিডিংয়ের সঙ্গে, নতুন ভালোবাসার রিডিং নিয়ে। তোমার ভালোবাসার মানুষের কারেন্ট ফিলিংস নিয়ে আমি হাজির। তো দেখে নেব তোমার ভালোবাসার মানুষ আজ এই মুহূর্তে কি ফিল করছে, তার মনের মধ্যে কি চলছে। আজকে আবারও একটু অন্যরকম করে রিডিংটা করব। রেগুলার তো একই রকম জিনিস না নিয়ে এসে একটু নিত্য নতুন ডিফারেন্টভাবে যদি নিয়ে আসা যায়, আমার মনে হয় যে একটু ভালো লাগে তোমাদের। তো সেই মতোই আজকে আবারও নিয়ে চলে এসেছি তোমার ভালোবাসার মানুষের কারেন্ট ফিলিংস। আর বলবো সবাই দেখো এই রিডিং, সমস্ত প্ল্যানেটের জাতকের মানুষরা দেখো, সমস্ত রাশির মানুষরা দেখো। কোনো রকম মানে এরকম চিন্তা করো না যে আমি মেল, আমি ফিমেল, আমি কি দেখতে পারবো, আমি কি দেখতে পারবো। সমস্ত জেন্ডারের মানুষরা দেখো, যাদের সেম সেক্স রিলেশনশিপ তারাও কিন্তু দেখতে পারো। তো সবাই দেখো এটা, যারা এক্সট্রা ম্যারিটালে আছো তারাও দেখতে পারো, যারা কন্ট্যাক্টে আছো তারাও দেখো, যারা নো কন্ট্যাক্টে আছো তারাও দেখো। তো চলো বন্ধুরা, শুরু করছি রিডিং। আর অবশ্যই বলবো নিজের ভালোবাসার মানুষের মুখটি মনে করো আর দেখতে থাকো আজকে এই রিডিং। তো চলো শুরু করছি। আজকে প্রথমেই দেখব তোমার ভালোবাসার মানুষ তোমাকে বেশি ভালোবাসে না তুমি তাকে বেশি ভালোবাসো। তো চলো দেখে নিই, মানে এটা ভীষণই একটা ইন্টারেস্টিং টপিক। দেখে নেব কে কাকে বেশি ভালোবাসো তোমরা, তোমরা কে কাকে বেশি ভালোবাসো। তোমার ভালোবাসার মানুষ তোমাকে বেশি ভালোবাসে না তুমি তাকে বেশি ভালোবাসো? সে কি তোমাকে বেশি ভালোবাসে না তুমি তাকে বেশি ভালোবাসো? সে তোমাকে বেশি ভালোবাসে নাকি তুমি তাকে বেশি লাভ করো? তোমার জন্য দুটি কার্ড এসেছে, ওনার জন্য ওয়ান কার্ড। চলো দেখে নিই সে তোমাকে কতটা ভালোবাসে এবং তুমি তাকে কতটা ভালোবাসো। বন্ধুরা, ওরে বাবা, এখানে আমি বলো তো, তোমরা যদি কার্ড সম্পর্কে জানো আমি তুলনাটা কোথায় করব। তোমরা তো দুজনই দুজনকে ভালোবাসো, প্রচুর ভালোবাসো, মানে এ ভালোবাসার ভাগ হবে না, বুঝতে পারলে? প্রচুর ভালোবাসা এবং সত্যি ভালোবাসার মধ্যে যেমন তোমার ভালোবাসার মানুষ তোমাকে প্রচুর ভালোবাসে, সেখানে একটা ভীষণ পিওরিটি, অ্যান্ড শুধু পিওরিটি বলবো না, সে কিন্তু কোথাও কিন্তু মনের মধ্যে প্রচুর স্বপ্ন তোমাকে নিয়ে, বুঝতে পেরেছো?
শুধু লাভটা পিওর নয়, তার কিন্তু প্রচণ্ড আশা তোমাকে নিয়ে ঘর বাঁধবে, তোমাকে নিয়ে তার ফ্যামিলি হবে, তোমার কাছ থেকেই সে তার আগামী উত্তরাধিকারী দেখবে। মানে এরকম মানে এত উনি আশা বুনছে মনের মধ্যে যে চিন্তার বাইরে, এবং সত্যি উনি অনেক হোপ রেখেছে মনের মধ্যে এই রিলেশনশিপটাকে নিয়ে, এবং তোমাকে প্রচুর ভালোবাসে, প্রচুর ভালোবাসে। কোথাও তোমার মধ্যে উনি তার নিজের ভবিষ্যৎ দেখতে পাচ্ছে এবং দেখতে চাইছে। আর তুমি, তোমার জন্য তো এসে গেছে একদম মেজর আরকানা টেম্পারেন্স। তুমি ভীষণ ভালোবাসো তাকে, তোমার মনের মধ্যে তাকে ছাড়া আর কেউ নেই, ঠিক আছে? মানে কোথাও তোমাদের মধ্যে না কথা হলে, তুমি যদি তার সঙ্গে না কথা বলতে পারো, তাহলে তুমি যেন ভীষণ স্টাক সিচুয়েশন ফিল করো। মানে তুমি ভীষণভাবে কথা বলতে এক ভালোবাসো, আর তুমি এই মানুষটার কাছ থেকে সব দিক থেকে সব সময় একটা সাপোর্ট পেতে চাও, সব সময় চাও যে সে তোমার সঙ্গে থাকুক, সে সব কিছুতে সে তোমাকে একটা সাপোর্ট দিক। তুমি যে কোনো কথা তাকে আগে বলতে চাও, যে কোনো কথা তার সঙ্গে ডিসকাশনে যেতে চাও, এবং কোথাও সে আছে বলেই হয়তো তোমার জীবনে প্রেম আছে, তোমার জীবনে ভালোবাসা আছে, এবং তুমি কিন্তু ভীষণভাবে চাইছো এই রিলেশনশিপটা খুব সুন্দরভাবে এগোক। তুমি দেখতে পাচ্ছ যে রিলেশনশিপটার মধ্যে প্রচুর প্রবলেম আছে, কিন্তু তবুও কিন্তু তুমি এই রিলেশনশিপ থেকে সরে যাওয়ার চিন্তাই করছো না। মানে হয়তো তোমাদের মধ্যে নো কন্ট্যাক্ট সিচুয়েশনও থাকতে পারে, বা তুমি অনেক অবস্ট্যাকলস সহ্য করছো এই রিলেশনশিপটাকে নিয়ে, তবুও কিন্তু সরে যাওয়ার কথা কোনোদিনই ভাবছো না। প্রচুর ভালোবাসো তুমি, তোমার মনের মধ্যে তার জন্য কোথাও, শুধু তোমার মনের মধ্যে বলবো না, তোমার শিরায় শিরায় এনার জন্যই তোমার যত আবেগ, যত ভালোবাসা, যত ডেডিকেশন, তোমার সবটা এনার জন্য। সত্যি তুমি এনাকে প্রচুর পিওর লাভ করো, বুঝতে পেরেছো তো? দুজনেরই দুজনের প্রতি প্রচুর ভালোবাসা আছে, এখানে কেউ কমতি যাচ্ছ না, তোমরা দুজন দুজনকেই মন থেকে ভালোবাসো। তো চলো বন্ধুরা, এবারে দেখে নেব তোমার ভালোবাসার মানুষের তোমার জন্য আজ ফিলিংস কি আছে। তো চলো শুরু করছি রিডিং। দেখে নেব তোমার ভালোবাসার মানুষের তোমার জন্য আজ ফিলিংস কি আছে। তোমার ভালোবাসার মানুষের তোমার জন্য আজ ফিলিংস কি, সে তোমাকে নিয়ে কি ফিল করছে, সে তোমাকে নিয়ে আজ কি ফিল করছে, কি ফিল করছে।
ওরে বাবা, Queen of Swords, Knight of Cups, the Temperance, না সরি টেম্পারেন্স বলছি, এম্পেরার, নাইন অফ কাপস, ভীষণ positive card, Death card, Magician and the Six of Cups. ওরে বাবা, তোমার ভালোবাসার মানুষ তো আজকে একদম মানে যেন কোথাও ভীষণ একদিকে ভীষণ উৎফুল্ল, জানো মনের মধ্যে যেন তার মানে হাজার রামধনু আঁকিবুকি কেটে গেছে। মনের মধ্যে আজকে যেন হাজার তারার যেন আমি বলবো নহবত বসে গেছে, যেন ঝকমক করছে তার মনের মধ্যে। তোমার ভালোবাসাটা, তোমার মুখটা যেন তার মধ্যে আজকে ঝকমক করছে। ভীষণ ভীষণ একটা তোমার জন্য একটা মনের মধ্যে প্রচণ্ড একটা লাভ, প্রচণ্ড লাভ, যে লাভটাকে তিনি যেন নিজের মধ্যে ধরে রাখতে পারছে না, নিজের যে ফিলিংসটা সেটাকে উনি নিজের মধ্যে আটকিয়ে রাখতে চাইছে। এটা উনি ভাবছে যে আমি এতটা আবেগ কেন আমার মধ্যে এসে যাচ্ছে, কেন আমি সামলাতে পারছি না নিজেকে, উনি না সামলিয়ে উঠতে পারছে না। তোমার জন্য একটা কোথাও এত ভালোবাসা ফিল করছে। দেখো এস অফ কাপস, প্রচণ্ড একটা রোম্যান্টিজম খেলে যাচ্ছে ওনার মনের মধ্যে, ভীষণ হঠাৎ যেন রোম্যান্টিক হয়ে উঠছে তোমাকে নিয়ে। এবং তোমার প্রতি যেন তার যেন একটা মানে এমন একটা জায়গা হচ্ছে যে উনি হয়তো নিজেকে একটা সময় ভীষণ মানে তার লাইফের কাছে যেন সে নিজেই হিরো ছিল। আমি কোনো এখানে জেন্ডার বিচার করছি না, কিন্তু আমি তবুও এইভাবেই বলছি কথাটা। সে তার নিজের কাছে নিজের লাইফের একটা যেন নিজেকে খুব মানে বড় হিরো মনে করতো, বা হিরো বা হিরোইন যেরকমই বলো, মানে আমি আমার কাছে আমি হচ্ছি স্পেশাল, আমার জীবনে আর কেউ স্পেশাল হতে পারে না, এইরকম একটা জায়গা ছিল ওনার লাইফে নিজেকে নিয়ে। কিন্তু আজ যেন দেখতে পাচ্ছে যে তুমি তার কাছে স্পেশাল হয়ে উঠেছো, তুমি তার কাছে ভীষণ এমন একটা মানে পার্সন হয়ে উঠেছো যে পার্সনটার জন্য তার মন যেন সব সময় মানে একটা কি বলবো, সব সময় যেন টান টান উত্তেজনা, ভীষণ একটা টান টান উত্তেজনা উনি আজকে তো ফিল করছে। এবং উনি বিগত বেশ কিছুদিন ধরেই দেখছে যে তার মনের মধ্যে উনি যে স্পেশাল পার্সন নিজের কাছে নিজে ছিলেন, সেই জায়গাটা যেন তুমি নিয়ে নিয়েছো, বুঝতে পেরেছো? এবং তোমার জন্য আজকে ভীষণ একটা মানে বড় রকমের একটা রোম্যান্টিজম খেলে যাচ্ছে এবং তোমাকে উনি যেন মানে এত একটা ভালোবাসা যে চিন্তার বাইরে তোমার প্রতি একটা ফিল করছে। এবং কোথাও তিনি এবারে ভাবছে যে আর হয়তো আমার আর নিজেকে আটকিয়ে রাখা উচিত না, মনের কথাটা বলে দেওয়া দরকার, তোমাকে প্রপোজ করতে চাইছে। তো হতে পারে আজকে তো ওনার দিক থেকে তোমার কাছে কল আসবেই, ম্যাজিশিয়ান কার্ড আছে। তো এই আজকের দিনে, আজকে আর বেশিক্ষণ হয়তো সময় নেই, আজকে ডে হয়তো শেষ হয়ে যাচ্ছে, তো হতে পারে মিডনাইটেও তোমাকে কল করতে পারে বা কালকেও তোমাকে কল করতে পারে। তো ভীষণ ভীষণ এনার্জি যে এবারে আর মনের কথাটা চেপে রাখবো না, কারণ উনি রাখতে পারছে না, উনি নিজের আবেগটাকে সামলাতে পারছে না। কোথাও উনি দেখতে পাচ্ছে যে ওনার ভিতরে মানে তোমার জন্য তার মনটা যেন কোথাও যেন সবসময় চাইছে যে এই মানুষটিকেই আমি পেতে চাই, আমি এই রকম একটা ক্যারেক্টার, এরকম একটা বৈশিষ্ট্যের মানুষকেই আমি সারা জীবন কোথাও খুঁজে চলেছি। এবং আজকে কোথাও এটাই ভাবছেন যে তোমার মধ্যে কোথাও এমন একটা মানে কি বলবো, তোমার একটা অ্যাটিটিউড বলো, তোমার একটা ক্যারেক্টার বলো, মানে তার যেন মনটাকে একদম মানে মন কো ভা গেয়া হ্যায়, বুঝতে পারলে? ওনার মনের মধ্যে তুমি একদম ছাপ ফেলে দিয়েছো আজকে, এবং উনি বুঝতে পারছে যে একটা পরিবর্তন কিন্তু আসতে চলেছে, তোমাদের মধ্যে একটা সুন্দর রিলেশনশিপ এবং একটা কোথাও স্টেবল রিলেশনশিপ গড়ে উঠতে চলেছে, এটা উনি কোথাও ওনার ইনটিউশন আজকে কিন্তু তাকে বলছে। এবং তবে এটা বুঝতে পারছে যে যে পরিবর্তনই আসুক না কেন সেটা খুব পেনফুল পরিবর্তন হবে, কারণ হতে পারে সম্পর্কটার মধ্যে আনস্টেবিলিটি ছিল, বুঝতে পেরেছো? আনস্টেবিলিটি ছিল একটা সময়, এবং সম্পর্কটার মধ্যে অনেক প্রবলেমও হয়তো আছে, যেহেতু পেনফুল পরিবর্তন দেখাচ্ছে তো হয়তো কিছু প্রবলেম আছে, কিন্তু হয়তো সে নিজে এবারে সেই মানে উনি যেন নিজেকেও আর আটকাতে পারবে না, এই রকম একটা আজকে ফিলিংস যে আমি বুঝতে পারছি যতই পেন হোক না কেন আমি আর নিজেকে আটকাতে পারবো না, মানে এই রকম একটা ওনার মধ্যে আজকে এনার্জি তৈরি হয়েছে যে আমি জানি যে এখানে প্রবলেম আছে, কিন্তু হয়তো প্রবলেমগুলোকেও আমি আর নিজেই প্রবলেম দেখে যে সরে যাব সেই জায়গাটা আমি আর নিজের মধ্যে করতে পারবো না, কারণ কোথাও তোমার প্রতি ওনার একটা কোথাও মানে ভিতর থেকে একটা কোথাও মন বিশ্বাস করে ফেলেছে যে তুমি তার আগামী, বুঝতে পেরেছো? মন বিশ্বাস করে ফেলেছে। সেই হয় না, মানে আমরা কোথাও বলে থাকি বিশ্বাসে মিলায় বস্তু তর্কে বহুদূর, তো ওনার মন বিশ্বাস করে ফেলেছে। তো উনি এটাই ভাবছেন যে আমার যখন বিশ্বাস একবার এসে গেছে তখন এই বিশ্বাসটা ফলিত হবেই। তো ওনার মধ্যে এই রকম আজকে একটা মানে তুমি তুমি ভাব, সারা দিন ধরেই ওনার মনের মধ্যে তুমি তুমি চলছো, আর আজকে এই মুহূর্তে তো তোমাকেই উনি ম্যানিফেস্ট করে চলেছে, বারবার ম্যানিফেস্ট করছে, এবং উনি চাইছে উনি যে ম্যানিফেস্টটা করছে সেটা একদম সার্থক হোক, ওনার মনের আশা পূর্ণ হোক, উনি এটাই চাইছে। দেখো, ওনার মনের আশা পূর্ণ হোক, উনি এটা চাইছে যে আমি যেটা ম্যানিফেস্ট করছি সেটা যেন সত্যি হয় ভগবান, এইভাবে উনি কিন্তু ওনার মন চাইছে, উনি চাইছেন। এবং কোথাও উনি মানে আমার এটা মনে হচ্ছে উনি এটাই ভাবছেন যে তোমাকে যদি আমি পেয়ে যাই তাহলে আমি নিজের মধ্যেও পরিবর্তন সাধিত করব, নিজেই করব। মানে ওনার মধ্যে যে এম্পেরার একটা ব্যাপার আছে, ওনার মধ্যে হতে পারে প্রচুর অ্যাটিটিউড, এবং হতে পারে ওনার জীবনে হয়তো পিছন দিকে কোনো মানুষের মানে কোনো কমতি ছিল না, মানে প্রচুর রিলেশনশিপ হয়তো এসেছে গেছে পিছনে, কিন্তু উনি আজকে এটা ফিল করছেন যে তুমি যদি আমার লাইফে চলে আসো তাহলে কিন্তু আমি আর সেই রকমভাবে আর সেই জায়গাটা আমার মধ্যে থাকবে না, আমি পরিবর্তন হয়ে যাব, আমি পরিবর্তিত হয়ে যাব, আমি পাল্টে যাব। তো উনি চাইছেন এবং কোথাও ওনার মানে অন্তরাত্মা তাকে সাড়া দিচ্ছে, তাকে বোঝাচ্ছে যে শুরুর সময় হয়ে গেছে, একটা পরিবর্তন আসছে, সেটা হতে পারে একটা পেনফুল পরিবর্তন, কিন্তু হচ্ছে, এটাকে আমিও আর আটকাতে পারবো না। তো কোথাও ওনার মনের মধ্যে সেই একটা বিশ্বাস এসে গেছে, সেই আমরা যেমন ছোটোবেলায় দুই শালিককে বিশ্বাস করতাম জানো তো, দুই শালিক দেখলেই প্রণাম করে নিতাম, আজকের দিনটা আমার ভালো যাবে, সেরকম যেন উনি পুরো বিশ্বাস করে ফেলেছে যে তুমিই আমার ভবিষ্যৎ, উনি বিশ্বাস করে ফেলেছেন এবং উনি সেইটাকে এবারে কোথাও আগামীতে রূপ দিতে চাইছেন, রূপ দেবেন, রূপ দেবেন বলে নিজেকে তৈরি করছেন আজকে। তো চলো বন্ধুরা, তো দেখে নেব যে ওনার দিক থেকে তাহলে কবে আগামী পদক্ষেপ দেখতে পাচ্ছ, নেক্সট অ্যাকশন দেখতে পাচ্ছ, এবং সেই নেক্সট অ্যাকশনটা কি আসতে চলেছে। চলো দেখে নিই যে তুমি এই মানুষটির দিক থেকে কবে নেক্সট অ্যাকশন দেখতে পাচ্ছ এবং কি নেক্সট অ্যাকশন আসতে চলেছে, কবে নেক্সট অ্যাকশন আসতে চলেছে এবং কি নেক্সট অ্যাকশন আসতে চলেছে। ওরে বাবা বন্ধুরা, এখানে কিন্তু দেখতে পাচ্ছি যে এই মানুষটার সঙ্গে তোমার কিছু হলেও যোগাযোগ হয়েছে পিছনে, বুঝতে পেরেছো? হয়তো পিছনে হয়তো কয়েক সপ্তাহের মধ্যে কিছু টুকটাক কথাবার্তা যোগাযোগ হয়েছে এবং আবারও হতে চলেছে, আবারও সে তোমাকে নক করতে চলেছে, আবারও সে যোগাযোগ করতে চলেছে। এবং তার জীবনে হয়তো মানে ওনার, আমি বললাম না, ওনার জীবনে হয়তো পিছনে প্রচুর মানুষ এসেছে গেছে, কিন্তু উনি কিন্তু কোথাও এই খোঁজটাকে শেষ করতে চলেছেন। আগামী পদক্ষেপ তার এটাই, উনি তোমাকে নিজের দিক থেকে লাভ অফার করতে চলেছেন, একদম পারফেক্ট পিওর একটা লাভ অফার করতে চলেছেন এবং কোথাও স্টেবিলিটি অফার করতে চলেছেন। অ্যান্ড কোথাও নিজের ভিতরটাকে, এটা হয়তো তিনি খুলে বলবেন না, তোমাকে কোনো মুখে বলবেন না, কিন্তু কোথাও নিজের মধ্যে এই যে সেভেন অফ কাপস, মানে ওনার জীবনে প্রচুর মানুষ এসেছে গেছে এবং হয়তো আজও উনি প্রচুর মানুষের দিক থেকে যোগাযোগ দেখেন, সেই জায়গাটাতে নিজেকে স্টপ করতে চলেছেন যে না, এবার সেটার এন্ডিং আসুক, আমার জীবনে শুধু এক এবং অমূল্য তুমি থাকবে, বুঝতে পেরেছো? তোমাকে ভীষণ মূল্যবান মনে করছে এবং তোমাকে ভীষণভাবে তোমাকেই জীবনে পেতে চাইছে, যে তোমার বাইরে আমি আর কাউকে চাই না। এবং কোথাও যেন আমি প্রচুর আলো দেখছি, তো উনি তোমাকে একটা স্টেবিলিটি অফার করছে এবং কোথাও তোমাদের জীবনে সেই অফার থেকে একটা আলো খেলে যেতে চলেছে, বুঝতে পেরেছো? একটা নতুন আলোর দিন আসতে চলেছে। তো খুব ভালো লাগলো বন্ধুরা, আজকের রিডিং ভীষণ সুন্দর। অবশ্যই ক্লেম করো, অবশ্যই thank you God, thank you universe type করো। তো আজকে এখানেই শেষ করছি, আবার চলে আসবো কাল ঠিক এই সময়। ততক্ষণের জন্য সবাইকে গুড বাই।